বড়দিনে আনন্দে শিলিগুড়ি ছিল জমজমাট। বিকেলে শিলিগুড়ি সংলগ্ন ইন্দো বাংলাদেশ সীমান্তের ফুলবাড়ি সীমান্তে অনুষ্ঠিত হল বিশেষ বিটিং রিটিং সেরিমনি। প্রতি বছর প্রতি মঙ্গলবার এবং শনিবার এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, কিন্তু এবার বড়দিন উপলক্ষে বিশেষ আয়োজন করা হয়েছিল বুধবার। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএসএফের ডিজি দলজিৎ সিং চৌধুরী এবং অন্যান্য উচ্চপদস্থ বিএসএফ কর্তারা। সীমান্তের দুই পাশে ভিড় জমেছিল। হাজারো সাধারণ মানুষ তাদের চোখ দেখছিলেন এক নতুন ঐতিহাসিক মুহূর্ত। দুই দেশের সেনাবাহিনী একে অপরকে সম্মান জানাতে কদম সে কদম মেলায় যোগ দেয়। বিএসএফের 176 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা তাদের মর্যাদাপূর্ণ পদক্ষেপের মাধ্যমে রিট্রিট অনুষ্ঠানে অংশ নেন। নিরাপত্তার বিষয় ছিল কড়া ব্যবস্থা। পুরো অনুষ্ঠানটি নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছিল। দুই বাংলার মধ্যে যে বন্ধুত্ব এবং একতা, তা বিটিং রিটিং সেরিমনির মাধ্যমে আরও একবার প্রমাণিত হলো। এই বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে দুই দেশের জনগণের মধ্যে বন্ধুত্ব ও সহযোগিতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন হলো। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.
আপনার নাম?
আমার নাম ববি দে।
কোথা থেকে এসেছেন?
আমি শিলিগুড়ি আশ্রমপাড়া।
কেমন লাগছে এই অনুষ্ঠানে যোগ দিয়ে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে এসে এসব দেখে খুবই ভালো লাগছে আর কি।
বিএসএফ এর পক্ষ থেকে অ্যারেঞ্জমেন্ট কেমন?
এটা তো সবসময় খুবই ভালো হয়, রিপাবলিক ডেতেও আমরা আসি, ভালো লাগে আসতে, দেখতে ভালো লাগে।
বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারত সরকার কিংবা বিএসএফ চাচ্ছে সম্পর্ক একইভাবে রাখতে, এবং বাংলাদেশের পক্ষ থেকে ভারত বিরোধী কিছু কার্যকলাপ কিংবা কিছু পোস্ট সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি বার্তা দেবেন বাংলাদেশের জনগণকে?
তাদেরকে এখন কি বলা যাবে আর, হ্যাঁ দেখো তুমি কি বলো।
দাদা, বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি এখানে শিলিগুড়িতে।
কি নাম?
আমার নাম সুব্রত কর।
রিট্রিট অনুষ্ঠানে এসেছেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। বিএসএফ এর যে পরিচালনাটা খুব ভালো লাগছে, সেই জন্য ফ্যামিলি সবাই এসেছি দেখতে। তো দেখতে খুব ভালো লাগছে, অ্যারেঞ্জমেন্টটাও খুব ভালো, আর পাবলিকের উৎসাহ দেখছি। তো সব মিলিয়ে মোটামুটি খুব একটা ভালো পরিবেশ তৈরি হয়েছে। আর এটা খুব গৌরবের ব্যাপার যে দুটো দেশের মধ্যে যে উৎসাহ করে লোক দেখে, এটা এনজয় করে, তো এটা খুব ভালো লাগে। আমি এর আগেও দেখেছি, বাঘা বর্ডারও দেখেছি, বিএসএফ এর সেম অ্যারেঞ্জমেন্ট ওখানেও হয়, বাট ওখানে একটু বেশি বড় করে হয়, এখানে একটু ছোট অ্যারেঞ্জমেন্ট রয়েছে, বাট খুব ভালো লাগছে।
বর্তমান যা পরিস্থিতি, বাংলাদেশের সাথে ভারতের যা সম্পর্ক, তো বাংলাদেশের কিছু মৌলবাদীদের জন্য সম্পর্ক কোথাও অবনতি হচ্ছে, তো সেই জায়গার থেকে দাঁড়িয়ে ভারতবর্ষ চেষ্টা করা যাচ্ছে সম্পর্ক একইভাবে বন্ধুত্বপূর্ণ রাখার, তো সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
হুম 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 না দেখুন, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, কারণ সেটা একটা আলাদা দল বা তাদের একটা আলাদা সংগঠন, তাদের যে চিন্তাভাবনা সেটা আলাদা। বাট এখানে যেটা যারা এসছে তারা ওই ধরনের চিন্তাভাবনা নিয়ে I think কেউ আসেনি, আমরাও সে ধরনের কোনো চিন্তাভাবনা নিয়ে আসিনি। এখানে জাস্ট আমরা এসেছি একটা উৎসাহ, দুটো দেশের মধ্যে বিএসএফ আর ওদের যে রিট্রিট অনুষ্ঠানটা, ওইটাকে এনজয় করতে এসেছি।
Proud to be Indian.
Yeah, of course. Yeah, proud to be, yeah, of course, proud to be Indian.